আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা ও দর্শক শ্রোতা, আজকে আমরা বিনা কারণেই উপস্থিত হয়েছি পীরপুর মাজার নামে খ্যাত পীরপুর ফতেহ আলী শাহ মাজার। এই মাজারটি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার বিখ্যাত একটি জায়গা রাধানগর ইউনিয়নের পীরপুর গ্রামে অবস্থিত। এই মাজারটি আসলে অনেক পুরনো। এই মাজার কেন্দ্রিক আলোচনা আসলে আমি ঠিক বেশি জানি না, তাই এই আলোচনা বাদ দিয়ে মাজারকে ঘিরা যে দোকানপাট, জাঁকজমক দোকানপাট, তা নিয়ে আলোচনা করা যাক। আপনারা ভিডিওতে দেখতেছেন আশেপাশে বিশাল বিশাল বট গাছ ও তেঁতুল গাছ। আসলে এই বট গাছ আর তেঁতুল গাছের নিচেই এত মানুষের সমাগম। এখানে নানা প্রকার দোকানপাট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ফুচকা, চটপটি, মাটির হাঁড়ি, এমনকি বাচ্চাদের খেলনা থেকে মেয়েদের কসমেটিক পর্যন্ত এখানে পাওয়া যায়। বিশাল বড় এক মাঠ, বিশাল বড় এক ময়দান। এই গাছগুলোর নিচে আসলে এই মাজারটা হওয়ার কারণে মাজারের সৌন্দর্যটা একটু বৃদ্ধি পেয়ে গেছে। আমরা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলাম। তারপরে এক বড় ভাই পাবেল ভাই আমাদেরকে আমরা খাওয়াইবো, সেই কারণে দাঁড়াইলাম। তো চাচার সাথে দামাদামি হইতেছে, চাচা 10 টাকা পিস চাইলো। আমরা 5টা জায়গায় 6টা দিতে গেলাম, কিন্তু দিল না। হাবিবে নিয়ে নিল, করিম ভাই নিয়ে নিল। আসলে আমরা বিনা কারণে এইসব ঘোরাঘুরি করি, কোনো কারণ ছাড়াই, হুদাই বিনা কারণে জনগণ মোড় থেকে রিক্সা নিয়ে চলে আসলাম পীরপুর মাজারে। আমরা আরও বেশি জানি যে এই মাজারটি সপ্তাহে 2 দিন একটু জাঁকজমক বেশি থাকে। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, কিন্তু 2 দিন জাঁকজমক থাকে একটু বেশি, লোকজনের সমাগম থাকে বেশি, প্রতি শনিবার ও মঙ্গলবার। এখানে আপনারা দেখতেছেন লোহার জিনিসপত্র পাওয়া যায়, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে নানা কিছু পাওয়া যায়। এটি রায়পুরার বিখ্যাত একটি জায়গা পীরপুর। সবাই পীরপুর মাজার নামে চিনে আসলে এক কথায়। আপনারা যদি ফ্রি সময় পান তাহলে আয়সা পড়বেন। এই মাজারকে কেন্দ্র করে প্রতি শনিবার ও মঙ্গলবার এই ধরনের মেলা আপনারা দেখতে পাইবেন। বিশাল মানুষ, অনেক মানুষ, বিশাল বড় জায়গা নিয়ে আসলে এই মাজারটা গঠিত। একটা গ্রামীণ হাট বললে চলে, আদর্শ গ্রামীণ হাট। ছোট থেকে মুরব্বী পর্যন্ত আসলে এই হাটে বা এই মাজারকে কেন্দ্র করে আসে, ঘুরতে আসে। যদিও এই মাজারের আরও একটা পর্ব আছে, কিন্তু ওই পর্বের কথা না বললেই নয়, ওই পর্বের কথা না বলাই ভালো।